নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 22শে পৌষ 7ই জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 22শে পৌষ 7ই জানুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 22শে পৌষ 7ই জানুয়ারি মঙ্গলবার, সূর্যোদয় 6টা 24, সূর্যাস্ত 5টা 3, মঙ্গলবার অষ্টমী অপরাহ্ন 4টে 23, রেবতী নক্ষত্র রাত্রি 6টা 16, শিবযোগ রাত্রি 12টা 1, ববকরণ অপরাহ্ন 4টে 23 গতে বালবকরণ রাত্রি 3টে 13 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 22শে পৌষ 7ই জানুয়ারি মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলায় ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে রবি আর বুধ, আর মকর ফাঁকা, শনি শুক্র কুম্ভে, রাহু মিনে, আর চন্দ্র মিনে। চন্দ্র প্রথমে রেবতী নক্ষত্রে, কিন্তু সন্ধ্যা 6টা 16-র পর চন্দ্র প্রবেশ করবে মেষে, তখন চন্দ্র অবস্থান করবে অশ্বিনী নক্ষত্রে, অর্থাৎ মেষে 6টা 16-র পর, সন্ধ্যা 6টা 16-র পর চন্দ্রের প্রবেশ ঘটবে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ 7ই জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক দিক দিয়ে আপনি বিরাট উন্নতির মুখ দেখবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে সিংহ রাশি আপনার কর্মজীবনের সফলতা অবশ্যই হবে, নানা ক্ষেত্র থেকে প্রভূত কর্মের আগমন ঘটবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে।
আপনার শরীরের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন। সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে, সেদিক দিয়ে আপনি বিশেষ সজাগ থাকবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে সবচেয়ে সৌভাগ্য আছে বিদ্যায়। সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্ট বিদ্যাক্ষেত্রে অযাচিত সাফল্য পাবে, বিরাট রেজাল্ট আশা করা যায় আপনার জীবনে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ অবশ্যই আপনার জীবনকে সমৃদ্ধশালী করবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 22154, 22154, 22154। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন আপনি যদি সিংহ রাশির লটারি, সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে পারিবারিক দিক দিয়ে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভাতা ভগিনীর কারণ না কারণ শারীরিক মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। সিংহ রাশি, সিংহ রাশি জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আসবে, কর্মক্ষেত্রে নতুন জোয়ার আসবে, আপনার জীবনে একাধিক ক্ষেত্রে নতুনত্ব দেখতে পাবেন সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে আপনাকে নির্দিষ্ট স্থানে সরে আসতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে নজর দেবেন, তবে শরীরে খুব বেশি রোগ ব্যাধি হবে না। তবে আজকের দিনে আপনার জীবনে বিশেষভাবে কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনাকে বিশেষভাবে সমৃদ্ধশালী করবেই করবে। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে সবচেয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে গোপনে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে লটারি জেতার সুযোগ নিশ্চিত পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 22048, 22048, 22048, এই সংখ্যা ধরে চলুন। 22048। আপনি জীবনে কি করতে পারবেন না সেটা অবশ্যই এখানে দ্বারা আপনি বিশেষভাবে নতুনত্বের সন্ধান পাবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা পাঠ করবেন আর বাবা ভোলানাথ, বাবা বিশ্বনাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ, সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। আর আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমানজির মন্দিরে পূজা দিন, হনুমানজির মেটে সিঁদুর কপালে লাগান আর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 7ই জানুয়ারি 13ই পৌষ, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে গেলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবে। আপনি এখানে কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে।